প্রিয় ভাইরা, মা বোনেরা, প্রতিদিন সকাল সন্ধ্যায় নিয়মিত যদি ছোট্ট একটি দোয়া পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে চতুর্দিক হতে রিজিকের ব্যবস্থা করে দিবেন। সকল প্রকার অভাব অনটন, দারিদ্রতা, দুঃখ কষ্ট, বিপদবালা মুসিবত আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আপনারা অনেকেই আছেন অভাবগ্রস্ত, বিপদগ্রস্ত, ঋণগ্রস্ত, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ করে ফেলেছেন, কোনোভাবেই সেই ঋণ পরিশোধ করতে পারছেন না, বারবার ব্যর্থ হয়ে যাচ্ছেন, কোনোভাবেই আপনার ঋণ পরিশোধ হচ্ছে না। তাহলে সকাল সন্ধ্যায় ছোট্ট একটি দোয়া নিয়মিত যদি আপনি কয়েকদিন পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই পাহাড় পরিমাণ ঋণকেও পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। কারণ এই আমলটি অত্যন্ত কার্যকরী, অত্যন্ত পরীক্ষিত একটি আমল। যারাই করেছে তারাই ইনশাআল্লাহ তাআলা ফলাফল পেয়েছে। এবং অনেকেই আছেন যেদিকে যান সেদিকেই ব্যর্থ হয়ে যান, সফল হতে পারেন না, ব্যবসা বাণিজ্য শুরু করেছেন কিন্তু কোনো প্রকার লাভ হয় না, হতাশ হয়ে গিয়েছেন। তাহলে সকাল সন্ধ্যায় এই আমলটি করুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল প্রকার ক্ষতি থেকে, অবনতি থেকে, আপনার ব্যর্থতা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রক্ষা করবে ইনশাআল্লাহ তাআলা। এবং যারা দীর্ঘদিন যাবৎ চাকরি খুঁজছেন কিন্তু বিভিন্ন সমস্যার কারণে চাকরি হয় না, এই আমলটি করুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে উত্তম ভালো একটা চাকরির ব্যবস্থা করে দিবেন। যেই চাকরি এক সময় আপনি খুঁজে পান নাই, আজকের এই আমলটি করার কারণে সেই চাকরি আপনাকে খুঁজে বের করবে ইনশাআল্লাহ তাআলা। প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনারা যারা বিদেশে যাওয়ার জন্য দীর্ঘদিন পর্যন্ত চেষ্টা করছেন কিন্তু কোনোভাবে আপনি ভালো একটা ভিসার ব্যবস্থা করতে পারেন নাই, আজকের এই আমলটি করুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে উন্নত মানের ভিসার ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, এবং যাদের দীর্ঘদিন সন্তান হয় না, অনেক ডাক্তার দেখিয়েছেন, কবিরাজ দেখিয়েছেন, বিভিন্ন রকমের আপনি চিকিৎসা করেছেন কিন্তু আপনার সন্তান হচ্ছেই না, তাহলে আমি বলবো আজকের এই আমলটি আপনি একটিবারের জন্য হলেও করে দেখুন। আমলটি করে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে আপনি নেককার সালেহ সন্তান চান, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কোলে এমন সন্তান দান করবেন যেই সন্তান আপনার জন্যে দুনিয়া এবং আখিরাতের কল্যাণকর হবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, অবশ্যই আপনি যদি অভাব অনটনের মধ্যে থাকেন, দুঃখ কষ্ট বিপদ বালা পেরেশানির মধ্যে থাকেন, আপনার যদি লক্ষ লক্ষ কোটি টাকা ঋণ থাকে, তাহলে একটি বারের জন্য হলেও আজকের এই আমলটি করে দেখুন, আপনি চমকা যাবেন, অবাক হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অবাক করে দিবেন এই আমলের মাধ্যমে, আপনার ভাগ্যটাকেই পরিবর্তন করে দেবে ইনশাআল্লাহ।
চলুন আমি আপনাদেরকে বলে দিই কিভাবে আপনারা এই আমলটি করবেন। তবে তার আগে বলবো, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। তো এই আমলটি করতে হবে ফজরের সময়, ফজরের 2 রাকাত সুন্নত নামাজ পড়ে। তবে এই সুন্নত নামাজ পড়ার জন্য কিছু নিয়ম আছে, আমি আপনাদেরকে বলে দিব, সেইভাবে আপনারা পড়বেন এবং তারপরে আজকের এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজরের 2 রাকাত সুন্নত নামাজের মধ্যে যেই দুইটি সূরা পড়া সবচাইতে বেশি উত্তম, সবচাইতে বেশি ফজিলতপূর্ণ, সেই দুইটি সূরা হলো সূরাতুল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন, এই একটি সূরা। এবং দ্বিতীয় রাকাতে যে সূরাটি পড়তে হবে সেটা হলো সূরাতুল ইখলাস, অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ। এই দুইটি সূরা পড়া ফজরের 2 রাকাত সুন্নতের মধ্যে সবচাইতে বেশি উত্তম, সবচাইতে বেশি ফজিলতপূর্ণ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। অতএব আমরা চেষ্টা করব এই আমলটি করার জন্য ফজরের 2 রাকাত সুন্নত নামাজ এই দুইটি সূরা 2 রাকাত নামাজের সাথে মিলিয়ে পড়ার জন্য। তাহলে আপনারা প্রথম রাকাতে সূরাতুল ফাতিহার সঙ্গে, অর্থাৎ আলহামদুলিল্লাহর সঙ্গে আপনারা সূরাতুল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এই সূরাটি প্রথম রাকাতে মিলিয়ে পড়বেন এবং দ্বিতীয় রাকাতে আপনারা সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটি আপনারা মিলিয়ে পড়বেন। তাহলে আপনি এই দুইটি সূরা মিলিয়ে ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আপনি শেষ করবেন। শেষ করে যায় নামাজের মধ্যে বসে গিয়ে আপনারা এক নম্বরে যে কাজটি করবেন, যে আমলটি করবেন, সেটা হলো তিনবার ইস্তেগফার পাঠ করবেন। এইভাবে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ছোট্ট ইস্তেগফারটি আপনারা তিনবার পাঠ করবেন। এরপরে 2 নম্বরে আপনারা নামাজের দুরুদ, দুরুদে ইব্রাহিমটা তিনবার পাঠ করবেন। যেহেতু আপনারা সকলেই জানেন, পারেন, এজন্য আর আমি আপনাদেরকে দুরুদ শরীফটা বলছি না। আপনারা এই দুরুদটি পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এই যে দুরুদটা আছে এটা আপনারা তিনবার পাঠ করবেন। এরপরে সর্বশেষ আপনারা এই দোয়াটি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো এই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ বরকতপূর্ণ দোয়াটি পাঠ করবেন 7 বার। আবারও বলছি, 7 বার আপনারা এই দোয়াটি পাঠ করবেন। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। আমি আপনাদেরকে স্ক্রিনের মধ্যে দিয়ে দিয়েছি, আপনারা দেখে দেখে এই দোয়াটি শিখবেন অথবা দেখে দেখেও আপনারা ইনশাআল্লাহ মোবাইল ফোনের মাধ্যমে এই আমলটি করতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনি এই আমলটি আপনার স্ক্রিনের উপরে রেখে আপনি ফজরের সময় দেখে দেখে 7 বার পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। 7 বার পাঠ করে আবারও সর্বশেষ 3 বার দুরূদ শরীফ পড়ে আপনারা ফজরের ফরজ নামাজ আদায় করার পূর্বেই, আবারও বলছি, ফজরের ফরজ নামাজ আদায় করার পূর্বেই আপনারা দোয়া করবেন, মুনাজাত করবেন। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল প্রকার ঋণ, অভাব অনটন, বিপদ বালা মুসিবত, দুঃখ কষ্ট, দারিদ্রতা আপনার জীবন থেকে চিরদিনের জন্য দূর করে দিবেন। সুবহানাল্লাহ। সবাই আপনারা চেষ্টা করবেন এই আমলটি প্রতিদিন ফজরের সুন্নত নামাজ পড়ার পরে করার জন্যে। আর আপনারা সন্ধ্যার পরে মাগরিবের পরে 2 রাকাত নফল নামাজ পড়েও কিন্তু এই আমলটি করতে পারবেন। তবে সবচাইতে উত্তম হলো ফজরের সুন্নত নামাজ পড়ার পরে এই আমলটি করা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আমলটি করার মাধ্যমে সকল প্রকার অভাব অনটন, ঋণ থেকে মুক্তির ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন যেন করে দেয়। আমিন।